जाने করে ডাকি ডাকি।
ছোট set.
Hello and welcome everyone. তো আমি সুস্মিতা আর আপনারা দেখছেন Susmita's Free Time। শীতকাল আর মেলা, এই দুটো তো মানে একদম যমজ ভাই বোন বললেও কম বলা হবে। তো যাই হোক, শীতকাল মানে মেলা শুরু হয়ে গেছে আর আমরা চলে এসেছি আজকে বাগুইহাটির কর্মসংস্থান ও জীবিকা মেলায়। তো মেলাতে আমরা প্রবেশ করি, আপনারাও মেলা দেখুন আর আমরাও মেলা ঘুরি। তো মেলা ঘুরতে ঘুরতে বেশি কথা না বলে আপনাদের মেলা ঘুরিয়ে দেখাবো আর আমরা নিজেরা ঘুরবো। তো মেলা ঘোরা শুরু করা যাক। তো এই হ্যান্ডমেড চকলেট শপ থেকে আমাদের জন্য চকলেট কিনে নিলাম।
আজ ফুল। এবার আমি মান্না দের গাওয়া লাগা চুনরি দাগ গানটা গেয়ে শেষ করব।
তো এখান থেকে নিয়ে নিয়েছিলাম লেমন চিকেন স্ট্রিপ, যেটা সত্যিই খেতে সুন্দর ছিল।
चुनरी में दाग छुपाऊं कैसे लगा, चुनरी में दाग छुपाऊं कैसे, कैसे लगा चुनरी में दाग, चुनरी में दाग छुपाऊं जाके बाबुल से नजर मिलाऊं कैसे, कैसे लगा चुनरी में दाग। भूल गई सब वचन विदा के, खो गई माया जाए, कोई चुनरिया आत्म मोरी मैं माया जाए, ये दुनिया मिलाऊं कैसे, घर जाऊं कैसे, लगा चुनरी में दाग छुपाऊं कैसे लगा।
Na din na de de da ni da ni din ta na na de de ta no ta na de de na din ta na na de de ta do na de de na Sat suran teen gram bansi baaj ni da da ni da ni ni da ni da da pa pa ma ma ga ma da ga ma ma ga re sa ni da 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 ni ni da ma ga re sa da da ni da ni ge na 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 da da ni da ni ge na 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 de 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 da no na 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 da na da na na de da na na de de da no da na de de na de da na na de de da do da de de na de da na na de de da na de de da do da de de na de da na na de de da de de da de de da re.
অনেক অনেক ধন্যবাদ জানাই। যৌথ পরিবেশনা থাকবে। কর্মসংস্থান ও জীবিকা মেলা দু হাজার তেইশের এই মঞ্চে, সাংস্কৃতিক মঞ্চে
তো চলে এসেছি সোনাঝুরি হাটে। তো একদম সেই শান্তিনিকেতনের যে সোনাঝুরি হাট, একদম সেম টু সেম জিনিসপত্র এখানে পাওয়া যায় এবং তুলনামূলক একটু কম দামও বলতে পারেন, কারণ ওখানে একটু বেশি দাম চায় কয়েকজন আছে।
সময় এসে গেছে, তবে তার আগে আমাদের মধ্যে যে দুই গুণী মানুষ অনেকক্ষণ অপেক্ষায় রয়েছেন, কারণ আজকের সন্ধ্যা তাদেরই সন্ধ্যা।
এখানে আমি দেখেছি যে মোটামুটি ঠিকঠাক দামই বলে, তাও আপনি হালকা ফুলকা বার্গেনিং আরামসে করতে পারবেন এবং এবং এখানে চলে, বার্গেনিং চলে, এমন নয় যে চলে না।
আজকের সন্ধ্যার এই মঞ্চে তাদের পরিবেশনের জন্য এত মানুষ এসেছেন এবং তারাও অপেক্ষায় রয়েছেন। তাই আমি সকলের সিদ্ধান্তে এবার মঞ্চে সেই থানাগারের মুহূর্ত তৈরি হবে।
বার্গেনিং করে কিন্তু জিনিসপত্র কিনে নিতে পারবেন। একটু দরদাম করুন, মন খুলে দরদাম করুন, কোনো অন্যায় নেই।
মঞ্চে আহ্বান জানাবো সেই তানগারা দুই মহিলাকে, মঞ্চে, যেহেতু তারা।
কিন্তু এখানে যত কিনবেন ততই কিন্তু ছাড় পাওয়া যাবে। আমি এই ব্যাপারটা এটা লক্ষ্য করেছি। তো আপনারাও এই সোনাঝুরির হাট দেখতে থাকুন আর আমরাও কী কী জিনিস আছে দেখে নিই। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। দেরি না করে মাত্র একত্রিশে ডিসেম্বর অবধি মেলা চলছে, তো ঝটপট চলে যাও। আর যাওয়ার আগে, এই মেলা জয়েন করার আগে যেটা করতে হবে অবশ্যই অবশ্যই সেটা হচ্ছে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিতে হবে। তো সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে ঝটপট রেডি হয়ে মেলার দিকে হাঁটা দাও। তো আজকের জন্য টাটা, বাই বাই।